পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের Bangladesh এ জাতিসংঘের শান্তিরক্ষা মিশন মোতায়েনের আহ্বানের প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের বিরোধী দল কংগ্রেসের সংসদ সদস্য শশী থারুর। মঙ্গলবার তিনি বলেছেন, মমতা শান্তিরক্ষীদের ভূমিকা পুরোপুরি বোঝেন কিনা তা নিশ্চিত নন তিনি। সাক্ষাৎকারে বলেছেন, জাতিসংঘের শান্তিরক্ষীদের কোনো দেশের অভ্যন্তরে খুব কমই পাঠানো হয়, তবে কোনো দেশের সরকার নিজে অনুরোধ জানালে সেক্ষেত্রে পাঠানো হতে পারে। সোমবার পশ্চিমবঙ্গের বিধানসভায় দেয়া বক্তৃতায় মমতা Bangladesh এর যেসব অঞ্চলে সংখ্যালঘুরা আক্রমণের শিকার হয়েছেন সেসব অঞ্চলে শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের জন্য জাতিসংঘের দ্বারস্থ হতে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানান। পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে Bangladesh এর বর্তমান পরিস্থিতি সম্পর্কে দেশটির অবস্থান সম্পর্কে লোকসভায় বিবৃতি দেওয়ারও আহ্বান জানান। বিধানসভার পর লোকসভাতেও এই প্রস্তাব উত্থাপন করেছে পশ্চিমবঙ্গ প্রদেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস।